আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই ইম্পোস্টার রিপোর্টের মাধ্যমে যে কোনো আইডি রিপোর্টের মাধ্যমে ডিসেবল করে বা নষ্ট করে দিতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ইম্পোস্টার রিপোর্ট অর্থাৎ ডিসেবল আইডি, যে কোনো আইডি ডিসেবল ক্ষেত্রে তো আপনারা আপনাদের যেই ভিকটিম অ্যাকাউন্ট বা আপনাদের নামে কেউ যদি ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকে, তো আপনারা যে অ্যাকাউন্টটি নষ্ট করতে চাচ্ছেন, তো সর্বপ্রথম ওই অ্যাকাউন্টের জন্ম তারিখ আপনার খুঁজে বের করা লাগবে, অর্থাৎ আপনার টার্গেট আইডির জন্ম তারিখটা আপনার খুঁজে বের করা লাগবে। তো জন্ম তারিখ আর আইডির জন্ম তারিখ এবং নাম অনুযায়ী আপনাদের একটি ডকুমেন্ট থাকা লাগবে। তো সেটি আপনার হতে পারে ন্যাশনাল আইডি কার্ড অথবা আপনার স্টুডেন্ট আইডি কার্ড। তো যে কোনো একটি আপনাদের ডকুমেন্ট থাকা লাগবে। ভিকটিম আইডির নাম এবং জন্ম তারিখ অনুযায়ী একটা ডকুমেন্ট আপনারা মেক করে নেবেন। তো তারপর আপনারা আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে আপনার চলে যাবেন। তো ব্রাউজারে যাওয়ার পর আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, তো আপনারা ওই লিঙ্কে ক্লিক করবেন অথবা আপনারা ব্রাউজারে এখানে সার্চ করবেন imposter report, imposter report Facebook. তো সার্চ করার পর এখানে দেখেন প্রথমে আপনাদের সামনে একটি লিঙ্ক আসবে এখানে, আর দ্বিতীয়ত এখানে আসবে। তো আপনাদের প্রথমে যেই লেখাটা আছে যে imposter and report an imposter account, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে একটি ফর্ম ওপেন হয়ে যাবে। তো এখানে দেখেন লেখা আছে রিপোর্ট অ্যান্ড ইম্পোস্টার অ্যাকাউন্ট, উপরে খেয়াল করলে দেখতে পারবেন। তো ইম্পোস্টারের মাধ্যমে এই ফর্মের মাধ্যমে আপনারা ইম্পোস্টার রিপোর্ট করে যে কোনো আইডি আপনারা ডিসেবল বা নষ্ট করে দিতে পারবেন। তো আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দেখেন দুইটা অপশন আছে যে someone is using my email address on their account, and নিচে দেখেন লেখা আছে someone create an account pretending to me. তো আমরা এখানে দুই নাম্বারটি সিলেক্ট করে দিব। তো যেহেতু আমাদের নামে একটি ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে, তো সেক্ষেত্রে এখানে দুই নাম্বারটা সিলেক্ট করে দিব। তো তারপর দেখেন নিচে লেখা আছে যে do you a Facebook account, তো এখানে আপনারা নোতে ক্লিক করে দিবেন। তো নোতে ক্লিক করার পর এখানে দেখেন যে আবার লেখা আছে যে is this account impersonating you, এখানে বলতেছে যে আপনার অ্যাকাউন্টের নামে কি কেউ অ্যাকাউন্ট করেছে কিনা। তো এখানে তিনটা অপশন আছে। তো এখানে আপনারা প্রথম যে অপশনটা আছে yes I am the person being, তো এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো এই অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ফর্ম ওপেন হয়ে যাবে। তো এখানে দেখেন আপনার একটি ফর্মটি এখানে সুন্দরভাবে ফিল আপ করতে হবে। তো এখানে দেখেন ফার্স্টে বলছে যে your full name, তো second your contact email address. তো আমি এক এক করে সবগুলো দেখাই। তো your full name, এখানে আপনার ফুল নেম, আপনার ভিকটিমের যে নামটা আছে, তো ওই নামটা ওইখানে যে নামটা আছে, তো এখানে আপনার অ্যাকাউন্টের নামটা দিয়ে দিবেন। আমার ভিকটিম অ্যাকাউন্টের নাম অনুসারে আমি এখানে your full নেমের ফর্মে এই নামটা দিয়ে দিতেছি।
তো দেওয়া হয়ে গেলে তো দেখেন দুই নম্বর অপশনে আছে যে your contact email address. তো এখানে আপনাদের একটি ফ্রেশ জিমেল অ্যাড্রেস দিতে হবে, তো যেটার মাধ্যমে ফেসবুক আপনাদেরকে রিভিউটা জানাতে পারবে। তো এখানে আপনারা ফ্রেশ একটা জিমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। তো আমি আমার একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি। তো আপনারা ওইখানে আপনাদের ফ্রেশ একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো তারপর দেখেন তিন নম্বর অপশনে আছে যে full name of the imposter profile. তো আপনি যে অ্যাকাউন্টে রিপোর্ট করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের নামটা এখানে দিতে হবে। তো আমি উপরে যে নামটা দিছি তো এখানেও সেম নামটা এখানে দিয়ে দিবেন। তো এখানে দেওয়া হইলে তো দেখেন তারপর এখানে বলতেছে যে email address or phone number listed on the imposter profile. তো এখানে বলতেছে যে আপনার যে অ্যাকাউন্টটা রিপোর্ট করতে চাচ্ছেন ওই অ্যাকাউন্টে যেই নাম, যেই ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস আছে তো সেটি কি আপনার জানা আছে কিনা। তো সেটি যদি এখানে জানা থাকে তো সেখানে আপনারা এখানে ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। আর যদি জানা না থাকে তো সেই ক্ষেত্রে এই বক্সটা খালি রাখবেন। তো দেখেন এখানে লেখা আছে if available, ঠিক আছে। তো এখানে এটাই না দিলেও চলবে। তো আমার জানা নেই, তো সেই ক্ষেত্রে আমি এই বক্সটা খালি রাখলাম। তো তারপরে এখানে দেখেন লেখা আছে আপলোড আইডি। তো এখানে খেয়াল করলে দেখতে পারবেন আপলোড আইডির নিচে চুজ ফাইল। তো এখানে আপনারা ক্লিক করে আপনার যে ডকুমেন্টটা আছে তো ওই ডকুমেন্টটা এখানে সাবমিট করে দিতে হবে। স্টুডেন্ট আইডি কার্ড অথবা ন্যাশনাল আইডি কার্ড, যেটি ফেসবুকের ভিকটিম অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখের সাথে মিল রেখে মেক করা আছে। তো ওটি আপনারা এখান থেকে চুজ ফাইল থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এটি সিলেক্ট করে নিতেছি। তো আমি চুজ ফাইল থেকে এখানে এটি সিলেক্ট করে নিলাম। তো তারপর এখানে দেখেন লেখা আছে link U R L to the imposter profile. তো এই দেখেন এই এই বক্সে আপনাদের যে অ্যাকাউন্টের রিপোর্ট করতে চাচ্ছেন তো ওই অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি ওই অ্যাকাউন্টের এখানে লিঙ্কটা দিয়ে নিলাম। তো লিঙ্কটা দেওয়া হইলে নিচে দেখেন লেখা আছে এডিশনাল ইনফো। তো এখানে আপনাদের একটি এডিশনাল দিতে হবে, মানে ফেসবুককে এখানে বোঝাতে হবে যে আপনার যে সমস্যায় পড়ছেন তো ওইরকম একটা এডিশনাল দিতে হবে। তো এডিশনালটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা ওইখান থেকে এটি কপি করে দিবেন। তো এখানে আমি আমার এডিশনালটা এখানে দিয়ে দিতেছি। তো আমি এখানে এডিশনালটা এখানে দিয়ে নিলাম। তো সব কিছু দেওয়া হয়ে গেলে আপনারা আবার সবগুলা এখানে একটু চেক করে নেবেন যে সব ইনফরমেশন ঠিক আছে কিনা। তো যদি ঠিক থাকে তো সেই ক্ষেত্রে এখানে নিচে দেখেন লেখা আছে যে সেন্ড, তো এখানে আপনারা সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। তো এটি একটু ওয়েট করবেন, এখানে সেন্ড হয়ে যাবে। তো দেখেন এটি অলরেডি এখানে সেন্ড হয়ে গেছে। তো এটি এখন ফেসবুক রিভিউ করে দেখবে। যদি রিভিউ করার পর আপনাদের সামনে আপনাদেরকে দুটি মেল মেল আসতে পারে। তো আবার কীরকম ধরনের মেল আসতে পারে তো সেটি আপনাদেরকে আমি দেখাই দিই। তো এখানে আপনাদের মাঝে এরকম একটি মেল আসতে পারে। যদি এরকম মেল আসে তো সেই ক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার যেই ডকুমেন্টটি সাবমিট করেছিলেন তো সেটি ফেসবুক গ্রহণ করে নাই, তো এই কারণে এটি নেগেটিভ রিভিউ দিচ্ছে এবং আপনার আইডিটা যাবে না। আর যদি আপনাদের পজিটিভ রিভিউ আসে তো সেটাও আমি দেখাই দিই।
তো যদি এরকম মেইল আসে আপনাদের, তো সেই ক্ষেত্রে এটি বুঝতে হবে যে আপনার যে ডকুমেন্টটি সাবমিট করেছিলেন তো সেটি ফেসবুক গ্রহণ করেছে এবং আপনার যে ভিকটিম অ্যাকাউন্টটা আছে তো অ্যাকাউন্টটা অলরেডি ফেসবুক থেকে রিমুভ করে দিছে, তো সেটি আর ফেসবুকে খুঁজে পাওয়া যাবে না। ঠিক আছে, এই দুই ধরনের মেইল আসতে পারে। তো এই মেইলের মাধ্যমে আপনারা এটি বুঝতে পারবেন যে এটি ফেসবুক থেকে অলরেডি রিমুভ করে দিছে। আর এই উপরে যে মেইলটা আছে এরকম মেইল যদি আসে তো সেই ক্ষেত্রে আপনার বুঝতে হবে যে এটি ফেসবুক অ্যাকসেপ্ট করে নাই। তো এইভাবে আপনার খুব সহজেই এক রিপোর্টের মাধ্যমে আপনাদের যে কোনো ভিকটিম অ্যাকাউন্ট আইডি নষ্ট করে দিতে পারবেন। আর যাদের এরকম প্রবলেম আছে, আপনারা হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন, তো তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি আপনাদের অ্যাকাউন্টটি রিমুভ করে দিতে পারবো খুব সহজেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আশা করি ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সামনে আরও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, আর সামনে কী ধরনের ভিডিও চান সেটি আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। তো আমি ওই রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।